আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চলে আসলাম, যে গুরুত্ব বিষয়টা আপনার জীবনে হয়তো জড়িত বা আপনিও হয়তো এমন হতে পারেন, যেমনটা আমি বা আমার আশেপাশের কেউ হতে পারে। সবাই যে একরকম হব তা কিন্তু না। তো যারা আমরা এমন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমার ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, আমার পেজটিতে ফলো দিয়ে দেবেন, সেই সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে, ইমোশনাল মেয়েরা কিন্তু খুব বেশি মুড সুইং এ ভুগে। তাদের জীবনে অনেক ধরনের সমস্যার তৈরি হয় এই মুড সুইং থেকে। তারা এই ভালো এই মন্দ, তারা যে কোনো ক্ষেত্রে অনেক বেশি সংগ্রাম করতে জানে নিজের মনের সাথে। তবে একটা কথা কি জানেন, এরা এমনভাবে লাইফটা লিড করে, প্রত্যেকটা মুহূর্ত তাদের এক একটা ট্রাজেডি বা আনন্দদায়ক হয়, একটা সিনেমার গল্পের মতো। মানে এই ইমোশনাল মানুষগুলো কিন্তু খুব সহজে ভেঙে পড়ছে, আবার খুব সহজেই তারা মুভ অন করছে। তো এই ইমোশনের যে ব্যাপারটা, সেটাই কিন্তু অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু ইমোশন ছাড়াও তো মানুষের জীবন চলে না। তো আমরা যারা ইমোশনাল, তারা কিন্তু অনেক কিছুই পারি না, আবার অনেক কিছুই পারি। মানে তাদের ভিতরে দুই ধরনের চরিত্র বা ক্যারেক্টার কাজ করে। এক সময় তারা খুব বেশি বাস্তববাদী হয়ে ওঠে মুহূর্তে মুহূর্তে, আবার মুহূর্তে মুহূর্তে তাদের ইমোশনটা কাজ করে। তো ইমোশনটা অনেক ধরনের হতে পারে, অনেক ধরনের ক্ষেত্রে কাজ করতে পারে। তো তখনই এই যে মুড সুইংটা কাজ করে। কখনো তাদের মুড ভালো থাকে, কখনো তাদের মুড খারাপ থাকে। কখনো দেখবেন তারা খুবই যৌক্তিক কথা বলছে, আবার কখনো তারা অযৌক্তিক কথা বলছে। তো এই যে ইমোশনাল মানুষদের এত ধরনের রূপ বা ক্যারেক্টার, এটা কিন্তু তাদের ইমোশন থেকে তৈরি হয়। এটাকে আপনি ভালোভাবে নিতে পারেন, নেগেটিভ ভাবেও নিতে পারেন। যেমন সব ক্ষেত্রে ইমোশন থাকা ভালো না, আবার কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ইমোশন ছাড়াও চলে না। তো ইমোশনাল মানুষদের কিন্তু একটা জিনিস মানে সঠিকভাবে যৌক্তিক একটা ডিসিশন নিতে তাদের অনেক ধরনের সমস্যা ভুগতে হয়, কারণ তারা একটা কথায় বা একটা ডিসিশন অটুট থাকতে পারে না। যারা ইমোশন ইমোশনাল বেশি, তারা সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেমের মুখোমুখি হয়, যা একজন কম ইমোশনাল মানুষের পক্ষে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং সেটি থেকে বের হয়ে আসা খুব সহজ হয়, যা যারা বেশি ইমোশনাল তাদের পক্ষে সম্ভব হয় না। তো বাস্তববাদী আর ইমোশনাল দুটা কিন্তু আলাদা জিনিস হলেও দুটোর ঘটনাচক্রে অনেক কিছুর মিল আছে। যেমন বাস্তব অনেক উদাহরণ থেকে ইমোশনের তৈরি হয়, বাস্তব অনেক জিনিস থেকে কিন্তু ইমোশনের তৈরি হয়। তো এই মানুষগুলার নিজের কথাগুলো শেয়ার করারও কত মানুষ থাকে না, যে আমাদের নিজের কথাগুলো আমরা শেয়ার করতে চাই, আমি বোঝাতে চাই, এরা নিজেকে আসলে বোঝাতে পারে না, কারণ তারা নিজেরাই বোঝে না তারা জীবনে কি চাচ্ছে, তারা তারা জীবনের ঠিক কোন অধ্যায়ে আটকে গেছে। তাদের কষ্টটা বেশি থাকে, তাদের সুখটাও বেশি থাকে, তার প্রাণবন্ত থাকে বেশি, তার ট্র্যাজেডিতে ভুগে বেশি। তো আপনি কি এমন ইমোশনাল নাকি আমি জানি না, তো যদি এরকম ইমোশনাল হয়ে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে অবশ্যই কথা হবে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।